আজকে নিয়ে চলে এসেছি ধামাকা অফারের আখ মাড়াই মেশিন এসএস সম্পূর্ণ ফুড গ্রেডের, যেটা মরিচা পড়ে না। আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এসএস এর এই আখ মাড়াই মেশিনটি, যেটা মরিচা পড়বে না, বাজার সম্মতভাবে আপনারা আখ থেকে আখের রস তৈরি করে বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আখ মাড়াই মেশিন নিয়ে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আখ মাড়াই মেশিন, যে আখ মাড়াই মেশিনটি আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের আখ থেকে আখের রস তৈরি করার জন্য। অনেক ভাইরা রয়েছেন বেকার রয়েছেন, যে সকল ভাইরা কাজ খুঁজে পাচ্ছেন না বা কর্মসংস্থানের সাথে জড়িত নাই, যে কিছু টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, করে কিছু টাকা আয় করতে চাচ্ছেন, এমন চিন্তা ভাবনা নিয়ে যে সকল ভাইরা রয়েছেন তেনারা কিন্তু নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের এই আখ মাড়াই মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই আখ মাড়াই মেশিনটি ব্যবহারে আপনাদের 2-10 বছরে কোনো প্রবলেম দেখা দেবে না, কারণ এই আখ মাড়াই মেশিনে থেকে যাবে মাইল স্টিলের পেনিয়াম। এখানে যে পেনিয়াম সেটটি দেখতে পাচ্ছেন এটা মাইল স্টিল, যেটা আপনাদের মিনিমাম 8 থেকে 10 বছরের কোনো ঝামেলা দেখা দেবে না মাইল স্টিলের পেনিয়ামের কারণে। আর এখানে থেকে যাচ্ছে একটা ওয়েট পুলি, যেটা ভারত করে নিয়ন্ত্রণ করে থাকবে। প্লাস আপনাদের আখ মাড়াইয়ের সময় যদি কোনো প্রকার জ্যাম দেখা দেয় বা কোনো ঝামেলা দেখা দেয়, সেটা কিন্তু হাত দিয়ে ছড়িয়ে নিতে পারবেন, যেটা ঘুরিয়ে আপনারা হাত দিয়ে ছড়িয়ে দিতে পারবেন। যেখানে আপনারা মোটর অথবা ইঞ্জিন সেট আপ করতে পারবেন। অপোজিট সাইডে এখানে পেনিয়াম রয়েছে, যে পেনিয়াম থাকবে পেনিয়ামের সাথে দিলে আপনারা মোটর সেট আপ করতে হবে। আর যদি আপনারা চান যে পুলি অ্যাডজাস্ট করবো, পুলির সাথে আপনারা কিন্তু ইঞ্জিনের সেট আপ করতে পারেন। আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা সেটা বসায় নেবেন পেনিয়াম অথবা পুলি, ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালিয়ে। আর এই আখমাড়াই মেশিনটি সম্পূর্ণ হেভি এবং ওয়েটফুল, যেটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, কারণ এখানে ব্যবহার করা হয়েছে 63 কেজি ওজন, যেটার ওয়েট আসবে এতটাই ভারত্ব, যেটা 63 কেজি ওজন হবে। প্লাস এখানে যে রেলপাতটি দেখতে পাচ্ছেন, রেলপাতটি পাবেন আপনারা 6 ইঞ্চি, যেখানে রেলপাত 6 ইঞ্চি পেয়ে যাবেন। প্লাস হাইটে পেয়ে যাবেন 25 ইঞ্চি হাইট উচ্চতা, এবং শেপটা পেয়ে যাবেন 3 ইঞ্চি বা 12 ইঞ্চি। আপনারা যদি চান 3.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি নেবেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন সাইজের এই আখমাড়াই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন আমাদের এই আখমাড়াই মেশিনগুলো, তিনারা অতি দ্রুত চলে আসুন আমাদের লোকেশনে, এসে সংগ্রহ করে নিন আমাদের এই আখমাড়াই মেশিনটি, যেটা সম্পূর্ণ ইজিভাবে আপনারা পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এসে। দর্শনা ইঞ্জিনিয়ারিং অবস্থিত চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এখানে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আখমাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এমনকি অনেক দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা থাকেন, তেনারা বলে থাকেন আমরা কিভাবে পেতে পারি, সেই সকল ভাইদের জন্য সব থেকে সুবিধা অনুপাতে রয়েছে কুরিয়ার অফিস, যেটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অগ্রিম জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা যদি আপনারা পে করেন, আমরা আপনাদের গন্তব্যে আমাদের এই আখমাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। সেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক দেখে শুনে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কুরিয়ার অফিসে পৌঁছে গেলে সেখানে মেশিনের টাকা পেমেন্ট করবেন, আর কুরিয়ারের টাকা যদি অ্যাডভান্স করেন আমরা আপনাদের গন্তব্যে এই মেশিনটি পৌঁছে দেবো।